আমাকে মনে হয় যে সাংবাদিকতাই বলুন শিক্ষা ব্যবস্থায় বলুন স্বাধীন গণমাধ্যম বলুন সবকিছু যদি নির্ভর করে যে মূল রাষ্ট্র কাঠামো সেটা কেমন আছে আমরা যখন একটা একটা নিঃস্বরের দিকে যাচ্ছি অর্থাৎ একটা ফাঁসিবাদী ব্যবস্থা থেকে আমরা গণতান্ত্রিক ব্যবস্থা থেকে যাওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি অনেক কমিশালো হয়েছে কমিশন হয়েছে আন্দোলন রয়েছে সবকিছু মিলিয়ে সেই সময়ে গণমাধ্যমে এই স্বাধীনতা বিষয়টি বিষয়টি সম্প্রচারের বিষয়টি কিন্তু আমি যে কথাটা বললাম এটা তো কোনো আইসোল্যান্ডের আইল্যান্ড না কোনো বিচ্ছিন্ন দিক নয় এই দেশ যা এই দেশের কাঠামো যা এই দেশের আলো যা সরকারি আছে বা সরকারের আছে আমার কাছে মনে হয় যে শুধু সংস্কার যদি আমরা পরিবর্তন করতে না চাই তাহলে এইভাবে সংস্কার অত্যন্ত সম্ভব প্রস্তাবের মধ্যে আছে সম্প্রচার নানা আইন যার সম্প্রচার কমিশন

সেই প্রত্রিয়াগুলো সরকারি নিয়ন্ত্রণে চলছে এই অবস্থা থেকে শহীদ রহমান তিনি যখন রাষ্ট্রপ্রচারিত এসছেন তখন তিনি একটা বক্তবাদ সংবাদপত্র করতেন এবং তখন অনেক অনেকপত্র নিয়ে এসেছে এবং সংবাদ মাধ্যমে আমরা পরবর্তীকালে দেখেছি যে বিএনপি যখনই রাষ্ট্রপ্রচারের দায়িত্বে এসছে তখনই এই গণমাধ্যমকে উন্নত করবার জন্যে বা তাকে উপযোগী করে তোলার জন্যে অনেকগুলো তার মধ্যে যে আমরা এই টেলিভিশন দেখছি সেই সময় কিন্তু কাজগুলো শুরু হয়েছিল আমাদের খুব পরিষ্কার আপনারা দেখেছেন যে আমরা একত্রিশ দফাতে একটু পরিষ্কার করে বলেছি যারা একটা স্বাধীন গণমাধ্যম আমরা দেখতে চাই করতে চাই সেই জন্যে আমরা তখনই কমিট করেছিলাম যারা একটা কমিশন তৈরি করে কমিশনের নিবেদন তৈরি হয়েছে দুঃখের সঙ্গে আমরা জানলাম যে কমিশনের রিপোর্ট তৈরি হয়েছে আলোচনা দেখ আমরা আশা করি যে আমরা যদি আপনার সরকার পরিচালনা পাই তাহলে আমরা নিঃসন্দেহ আমাদের কথা না সেটা হচ্ছে যে সাংবাদিকদের তরফ ইউনিয়ন আবার দুই দলের দুই তো নিজেরাই তো আপনারা দলীয় হয়ে যাচ্ছে আজকে বাড়িতে ঢেকে তাহলে ককে অপরের মুখে নিতে চাই না আপনি কবে ঢুকে যান তখন কেন আমরা দেখছি তো যে একটা গত পনেরো বছর কি হয়েছে আমরা দেখেছি গত পনেরো বছর নিজেরাই উদ্যোগী হয়ে আপনারা এটা আমাদের এই দেশের মানুষের সেইগুলোতে আপনাদেরও প্রয়োজন আছে যে আমরা ওই জায়গাগুলো বাইরে থাকবেন আপনাদের চর থেকে জনগণের কাছে আপনাদের আমরা স্বাধীন আমি বক্তব্য বলা সবার আগেই এসেছি সবার শেষে তার থেকে যেটাকে বলা হয় যে ভালো অনেকে আছেন চলে যাওয়ার কথা তো আমি আবার ধন্যবাদ জানাই আমাকে দেখেছেন যে আমরা যদি জনগণের মত নির্বাচন সরকার গঠন করতে পারি তাহলে নিশ্চয়ই